আসসালামু আলাইকুম everyone, it's me Arpi and welcome to my another video. আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুনকুড়ির বিভাগীয় বাছাই ছিল, সেখানে আমি অভিনয় বৃদ্ধাশ্রমের করছিলাম, তাই আমার দেখো শাড়ি পরা লাগছে এভাবে সাদা। এখানে আমি স্কার্ট পরে দাঁড়িয়েছিলাম আর আম্মু ভিডিও করতেছিল, আমার খুব লজ্জা লাগছিল। আমি একটা ছোট বাচ্চা মেয়ে আর আমার এখনই বুড়ি বানিয়ে দিচ্ছে অভিনয়ের জন্য। উফ। আর এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখো কালো হয়ে গেছে একটু। এখানে দেখো আমরা রিসিট কাটছি, মানে রেজিস্ট্রেশন করতেছিলাম। এই যে আমি এখন করতেছি, আমারটা করা শেষ। দেখো আমি আসতেছি স্টেজের উপরে, চলে আসছি আমি স্টেজের উপর। দেখো আমার আম্মু আমার চুলগুলোকে সাদা করে দিছে উপরে, দেখতেই পাচ্ছ। আমি একবার আমার লুক দেখিনি, লুক দেখার আগেই খুলে ফেলছিলাম। এই ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমি আমার ফার্স্টে লুক দেখছি। দেখো আমার ইয়াররিংটা খুলে আমাকে টপটা টপ ইয়াররিং পরতে হয়েছিল, তারপর আমার কানেরও সমস্যা হয়েছে এই অভিনয়ের জন্য। এখন দেখো এখানে একটু যাচ্ছি, মানে এটা হচ্ছে ওয়াশরুম, এখানে সব ঠিকঠাক করব চুল টুল। এখানে আমার মতো অভিনয় করবে এরকম তিনজনকে পেয়ে গেছিলাম, তাদের সাথে ফ্রেন্ডশিপ খুব ভালো হয়ে গেছিলো আমার, কিন্তু তাদের সাথে শেষ পর্যন্ত দেখা হয়নি। এখানে দেখো আমার অভিনয় শেষ, আমি এখনো অন্য একটা জামা পরে নিছি, কারণ কি শাড়ি পরে ট্রাভেল করা খুবই কষ্টকর। তাই এখন আমি শাড়িটা খুলে অন্য জামাটা পরছি। এখানে দেখো নতুনকুড়ি চারপাশ কতটা সুন্দর। আর প্রথমবারে যাইনি আঞ্চলিকে, এদিকে ভয় আসি নাই। এবার বিভাগীয়তে এখানে আসছিলাম যে দেখি আসলে এদিকে কি আছে। এদিকে ইয়া আছে, পুকুর আছে, পুকুরের উপরে একটা ঘর ছিল কিন্তু সেটা ভেঙে পুকুরে পড়ে গেছে। আর পুকুরে সিঁড়ি আছে, এটা দিয়ে নামা যায়। আর এখানে দেখো রাজহাঁস আছে। পুকুরের সাইডে একটা কি বলবো সেতু টাইপসের ছিল, কিন্তু ওটাও ভাঙা ছিল। এখানে দেখো আমি যাওয়ার চেষ্টা করতেছি, বাট হুট করে পড়ে গেলে এই পুকুরটাতে তো সাপটা অনেক কিছুই আছে, দেখেই বুঝতে পারতেছি, কারণ কি ঘরটা ভেঙে পড়েছে, একদম অবস্থা এতটা খারাপ বলার বাহিরে। যদি পড়ি একেবারে সাপ খেয়ে ফেলবে আমার, তাই ভয়ে আর উঠলাম না ব্রিজে। দেখো ব্রিজটার অবস্থা কি একেবারে দেখতে পাচ্ছ। এখানে আমি সেদিন এখানে একটু দৌড়াদৌড়ি করছিলাম, অনেক মাস্তানি টাস্তানি করছিলাম। দেখো এখানে সিঁড়ি আছে, আগে এটা হয়তো বা শুটিং এর জন্য ইউজ করা হতো, বাট এখন মনে হয় এটা আর হয় না। দেখো এর উপর একটা ঘর ছিল, এটা পুকুরের মধ্যে ভেঙে পড়ে গেছে। এই পুকুরের চেয়ে বেশি খাল লাগতেছে আমার কাছে, অনেক ভয়ঙ্কর জায়গাটা বেশ।
দেখতেই পাচ্ছ এখানে মিটিংয়ের জন্য একটু ঘর টাইপসের বানানো আছে। তো তোমাদের সবাইকে বলি ভাই, প্লিজ আমার ভিডিও দেখো, লাইক সাবস্ক্রাইব কেন করো না ভাই? প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমাদের জন্য তো এত কষ্ট করে ভিডিও বানাতে হয়, ভয়েস দিতে হয়, তো তোমরা একটু সাপোর্ট করলে কি সমস্যা হয় ভাই? প্লিজ তাড়াতাড়ি করে লাইক দাও, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে দেখো একটু তেড়ামি করতেছি, বান্দরের মতো লাফালাফি করতেছি, যে আমার কাজ, যেখানে গেলে লাফাই লাফাই বেড়াই সারাদিন, আর কি করবো। দেখো কত বড় ভবনটা এটা। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো আমি ব্যাগ নিয়ে যাইতেছি।
একটা করে বেরোইলে।
দেখো আমার মেজাজটা পুরো খারাপ হয়ে গেছিলো এত গরমে। সো আজকের মতো এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।